আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি লাক্সারি কর্পোরেট সেকশনের বস চেয়ার দেখাবো, আর কালারটি হলো সবার ফেভারিট ব্ল্যাক কালার। আর মডেল নাম্বারটা আমি একটু বলে দিই, F T H B one hundred eight. আমাদের এই লাক্সারি বস চেয়ারের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো আমাদের এই ডিজাইনটি। সর্বপ্রথমে বলবো একটু কাছে আসবেন ক্যামেরাটা নিয়ে, সেটা হলো আমাদের এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু কার্ভি ডিজাইন, খুব সুন্দরভাবে এয়ারফ্লো হবে আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। যখন লাইটের রিফ্লেক্টটা পড়ছে একটা শ্যাডো ক্রিয়েট হচ্ছে, চেয়ারটা কিন্তু অল ওভার ডিজাইনটাও সুন্দর, আর এটা শেপের জন্য চেয়ারটা দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে। আর আরেকটা বিষয় হলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট থিং, সেটা হলো আমাদের এই চেয়ারে কিন্তু দেখতেই পাচ্ছেন হ্যান্ডরেস্টে কিন্তু উডেন হ্যান্ডরেস্ট ইউজ করা হয়েছে, এটা কিন্তু সলিড উড, আর এই সাইডে কিন্তু টোটালি বোর্ড ইউজ করা হয়েছে। সো অল ওভার মিলে কিন্তু এটা দেখতে যেমনটাই সুন্দর, আর যে কোনো ডেকোরেশনের সাথে কিন্তু আপনার এই চেয়ারটা ইজিলি পারফেক্টলি বসবে। আর এটার প্রাইস কিন্তু খুবই বাজেট ফ্রেন্ডলি প্রাইস, এটা মাত্র ছাব্বিশ হাজার আটশো টাকায় কিন্তু আপনারা এই চেয়ারটা পেয়ে যাচ্ছেন। আর এই চেয়ারে যে ফিচার্স রয়েছে তা আমি একটু বলে দিই, আপনারা পেয়ে যাচ্ছেন ব্যাকটিল সাপোর্ট, ব্যাকটিল পেয়ে যাবেন, খুব সুন্দরভাবে ব্যাকটিল সাপোর্ট পেয়ে যাচ্ছেন, সুইং পেয়ে যাচ্ছেন এবং পেয়ে যাচ্ছেন আপনারা হাইট অ্যাডজাস্টমেন্ট। এখন একটু কথা বলি আমাদের চেয়ারটির বিল্ড কোয়ালিটি নিয়ে। এখানে ইউজ করা হয়েছে পিউ লেদার। পিউ লেদারটা কিন্তু লুকে like real leather, but real leather থেকেও খুবই ভালো, কারণ যেহেতু রিয়েল লেদার ফেটে যায়, নষ্ট হওয়ার যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু পিউ লেদার কিন্তু আপনার লং টাইম ইউজ করতে পারবেন, টানা ব্যবহার করতে পারবেন, আপনার আঁচড় লাগলে বা ফেটে যাবে না, নষ্ট হবে না, নির্দ্বিধায় আপনারা ব্যবহার করতে পারবেন। এবং আমাদের এই চেয়ারে যে নিচে বেসটা দেখতে পাচ্ছেন, এই বেসে কিন্তু ইউজ করা হয়েছে ফাইভ স্টার বেস, আর বেসটা কিন্তু খুবই সুন্দর আর অনেক ওয়াইড একটা বেস দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা বেস। যেহেতু অনেক হেভি একটা চেয়ার আর অনেক বড় একটা চেয়ার, তাই এটাকে ব্যালেন্স করার জন্য কিন্তু এই বেসটা ইউজ করা হয়েছে। আর আমাদের নিচে যে হাইড্রোলিক চেম্বারটা রয়েছে তাতে কিন্তু টোটাল ফাইভ ইয়ারের একটা ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, টোটালি ফাইভ ইয়ারের replacement warranty. So all over মিলে চেয়ারের লুকস এবং প্রাইস এবং আমরা যা যা ফিচার্স দিচ্ছি এই চেয়ারে এবং টোটাল বিল্ড কোয়ালিটি কিন্তু সবার থেকেই আলাদা। এই সুন্দর অসাধারণ চেয়ারটা কিন্তু একমাত্র আমাদের ফার্নিটেক্সে পেয়ে যাচ্ছেন। এটার কিন্তু আরও এই সিমিলার আরও অনেকগুলো ডিজাইন রয়েছে, তার দেখার জন্য অবশ্যই আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে হবে। ওয়েবসাইট অ্যাড্রেসটি হলো W W dot Furnitex limited dot com. Order করতে চান তাহলে নিচে দেওয়া নাম্বার রয়েছে, অথবা আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন। সো এরকম চমৎকার চেয়ারগুলো কিন্তু একমাত্র ফার্নিটেক্সেই পেয়ে যাচ্ছেন আপনারা। আজকের এই ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।